অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে লাইভটা স্টার্ট করছি। যারা যারা আমার বন্ধু আছে তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? আমি ঠাকুর ঘরে এসেছি, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, আমার আমার ইউটিউবার ফ্যামিলিকে, আমার ইউটিউবার বন্ধুদেরকে। সবাই কেমন আছো? কেমন আছো বন্ধুরা? দেখাচ্ছি না ভালো করে, এইদিকে দেখাচ্ছি নাকি দেখি। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। কে লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করবে ভাই, একটু লাইভে যে আছো সে কমেন্ট করো শুধু। হরে কৃষ্ণ, রাধে রাধে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আজকে লাইভটা এখন স্টার্ট করলাম, সবাই যারা যারা লাইভে অন আছো একটু কমেন্ট করো সবাই। হ্যাঁ, আমি ঠাকুর ঘরে আছি। রাধে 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 বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই কেমন আছো? দেখি নামটা পড়ি একটু। ও দীপক দাদা ভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে দাদা ভাই। কালকে চিনতে পারিনি গো, এই আইডিটা বুঝতে পারিনি। কেমন আছো দাদা ভাই? একটু কমেন্ট করো, কমেন্ট করো দাদা ভাই একটু। হরে কৃষ্ণ, রাধে রাধে দীপক দাদা ভাই। কালকে নামটা দিয়েছিলে কিন্তু বুঝতে পারিনি, বুঝতে পারিনি গো দাদা ভাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আচ্ছা, দুধ চাপানো আছে, করছে।
এদিকে এসো। কতবার ডাকছি, এদিকে এসো, দুধ আছে, গ্যাস চলছে। এদিকে এসো, আবার টস টস কিছু হচ্ছে না। এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ, চাপিয়ে দেবো এই দুটো।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে দাদা ভাই। আমি এখন একটু বিজি আছি। আমি দীপক, হ্যাঁ দাদা ভাই বুঝতে পেরে গেছি যে দীপক দাদা ভাই কালকেও এসেছিলে, কিন্তু বুঝতে পারি না। হরে কৃষ্ণ। আমি দুধ গরম করছিলাম গোপাল সোনার জন্য, গোপাল সোনার জন্য দুধ গরম করছিলাম। রাধে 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 রাধে, সবাইকে অনেক অনেক ভালোবাসে,
ওই কি করছিস তুই?
অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। দাদা ভাই কেমন আছো? কেমন কেমন আছো দাদা ভাই? দাদা ভাই কেমন আছো কমেন্ট করে জানাও। ভালো আছে? গরম আর কেমন আছে?
তুই কেন এমনি করছিস?
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি ঠাকুর ঘরে বসে আছি এখন, গোপাল সোনাকে স্নান করিয়েছি, ভোগ ভোগ দেবো গোপাল সোনাকে। সবাইকে বলছি আমার বাড়িতে একটু বেশি মানে হাল্লা হচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নিও, কারণ অনেক বড় জয়েন্ট ফ্যামিলির মধ্যে আছি, সবাই আমার বাড়িতে হাল্লা করে, সেই জন্য। ঠিক আছে, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আজকে একমাত্র ভগবানই আপন, সবাই পর। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে দাদা ভাই, একবারে ভগবানই আপন, সবাই পর। আমরা মানুষ জন্ম নিয়েছি অনেক কৃপাতে, ভগবান অনেক কৃপা করেন তবে তবে তো মানুষ জন্ম হয়। জানি না তোমরা কথাটা শুনতে পাচ্ছ কিনা, আমি আওয়াজটা অনেকটাই কম দিয়ে দিয়েছি, অনেকটাই কম দিয়ে দিয়েছি আওয়াজটা, শুনতে পাও না, মানে শুনতে পাচ্ছ কিনা। তো আমার লাইভে যারা যারা এসেছো সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। দীপক দীপক দাদা ভাই যদি আছেন তো একটা কথা বলছিলাম, বলছি যে আমি নতুন চ্যানেল খুলেছি, ওটাতে একটু সাপোর্ট করবে ভাই, দাদা ভাই। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। একটা করে লাইক করে দিও যারা যারা এসেছো লাইভে দেখছো, যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক মানে লাইভে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ওরে বাবারে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল। এই দেখো গোপাল সোনা কি, দেখো গোপাল সোনা, রাধে রাধে। এই দেখো গোপু সোনা, রাধে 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 রাধে। দেখো হরে কৃষ্ণ। কমেন্ট করো সবাই, গোপালকে ভোগ নিবেদন করব। রাধে রাধে গোপাল সোনা, রাধে রাধে। দেখো কত তোমার বন্ধু এসেছে, দেখো। তোমরা যারা যারা আছো একটু করে লাইক করে দাও, একটা করে একটা করে লাইক দিও সবাই। খুব গরম ঠাকুর ঘরটা। গোপুসোনা, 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 রাধে রাধে, রাধে রাধে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে সবাইকে। গোপাল সোনাকে ভোগ দিতে হবে এবারে। গোপুসোনা বসে যাও, ঠিক এই তো বসে গেছে আমার গোপুসোনা। গোপুসোনা বসে গেছে। এই যে আমার গোপাল সোনা বসে যাচ্ছে। হরে কৃষ্ণ, সবাই থাকো সাথে, বুঝেছো? গোপাল সোনাকে ভোগ দিতে হবে। যাব সে এইসব।
কি বললে বুঝতে পারলাম না, বাংলাতে বলো। কি এসব দেখিয়ে কি হবে, কি হবে জানি না কি হবে। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যদি রাধে রাধে, হরে কৃষ্ণ।
কেউ নতুন এসছে?
চলো একটু দেখি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ওটা নেই আর মটর তরকারি টেস্টি। মনে হয় চান করতে গেলে আমি।
হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। চলো গোপাল সোনাকে একটু নিয়ে যাই, দেখি কি করছি বাইরে। সবাই লাইভে থাকো, অন থাকো, ঠিক আছে? সবাই থাকো, অন থাকো, দেখতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করো।
রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে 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 বন্ধুরা।
হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। যে যে লাইভে আছো একটু কমেন্ট করবে সবাই, ঠিক আছে? কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, যারা যারা দেখছো একটু কমেন্ট করো সবাই, সবাই একটু কমেন্ট করো। দেখি গোপাল সোনাকে এত উঁচুতে বসালে কেমন হবে। হরে কৃষ্ণ। গোপাল সোনাকে বসিয়েছি, জিরো হয়েছিল ছয় জিরো। দেখো গোপাল সোনা বসে আছে।
এ বাতিটা কার কোথায়?
করবো অনেক আওয়াজ, তাই জন্য ভাবছি রাতের দিকেই করবো, রাতে করব। খুব আওয়াজ আসছে, বুঝেছো? অনেক আওয়াজ আসছে ঘরে, খুব আওয়াজ আসছে।
বাটিতে নিয়ে নেবো নাকি?
জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। গোপাল সোনার এইটা আটছে না, দেখি কি লাগাই, বুঝেছো? মুকুটটা আটছে না গো, চুলে ফেসে যাচ্ছে, চুলে ফেসে যাচ্ছে। না গোপাল, এটাই দিদি। দেখি এই মুকুটটা দিলে ঠিক হয় কিনা, এটাও ভালো লাগছে। ঠিক, সবাই থাকো, সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, সবাই থাকো একটু।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই কমেন্ট করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে বলছি একটু লাইভটাতে কমেন্ট করবে। খুব গরম।
বেসন বেসন মোটা গন্ধ করিছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখনো বারোটা বাজেনি, গোপাল সোনাকে ভোগ দিব। রাধে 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 রাধে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা।
মা ও গামছা দিবে আমাকে।
হুম, রাধে রাধে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।